2025-এর নভেম্বর ডিসেম্বর মাস, নভেম্বরের শেষ এবং ডিসেম্বর s নামের মানুষদের জন্য ঠিক কী রকম সুখের বার্তা নিয়ে আসবে, নতুন বছর তাদের কি রকম কাটতে চলেছে, অর্থাৎ 2026 সাল এবং পুরনো বছরের নতুন সুখবরের সূচনা ঠিক কিভাবে হতে চলেছে, আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত পর্ব আলোচনা করব। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষরটি যদি s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সম্পূর্ণ অবশ্যই দেখবেন। নমস্কার, আমার সকল প্রিয় দর্শককে প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধুরা, এস লেটার দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্রের অনেক বড় পরিবর্তন শুরু হয়ে গেছে অলরেডি। নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস, নভেম্বর মাসের প্রায় 10 তারিখের পর থেকে s নামের মানুষদের রাশিতে এই পরিবর্তন সর্বোচ্চ লক্ষ্য করা যাবে। বছর শেষে বেশ কিছু পজিটিভ পরিবর্তন এবং সুখবর পেতে চলেছেন আপনারা। কি সেগুলো, আসুন তো সম্পূর্ণ আলোচনা করা যাক এই বিষয়ে। সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্ব অত্যন্তই অ্যাট্রাকটিভ। আপনি কিন্তু খুবই আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ। আপনার কথা, ব্যবহার, আচরণ মানুষকে অত্যন্তই অ্যাট্রাকটিভ করে থাকে। বন্ধুরা, আপনি কি জানেন আপনি কথা দিয়ে পুরো বিশ্বকে জয় করতে পারেন? এবং s নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার গুণাগুণ এবং কর্মক্ষমতা কতটা? সংখ্যাতত্ত্ব এই সম্পর্কে বলে। সংখ্যাতত্ত্বে গণনায় এটি স্পষ্টত বর্তমান। s নামের মানুষেরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির ব্যক্তি হন। এদের কার্য করার বিশেষ কৌশলতা থাকে এদের মধ্যে। প্রত্যেক কার্যে সফলতা অর্জন করতে চান s নামের ব্যক্তিরা। দায়িত্ব নিতে এবং দায়িত্ব পূর্ণ করতে খুব ভালো করে জানেন s নামের ব্যক্তিরা। 2024 সালে শনির প্রভাব s নামের মানুষদের উপর পড়ার কারণে গত বছর এবং এই বছরের প্রথম থেকে s নামের মানুষদের ভাগ্যচক্রে কোনো ভালো ঘটনা তো ঘটেইনি, উপরন্তু এমন কিছু ঘটেছে যার কারণে সমালোচনা, বিভিন্নভাবে প্রতারণা, মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে আপনাদের মধ্যে। আপনারা বারংবার বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে গেছেন। সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলার চেষ্টা করার পরেও আপনারা কর্মে সেই জায়গাটা অর্জন করতে পারেননি যে জায়গাটা আপনার প্রয়োজন ছিল বা আপনি ভেবেছিলেন। সম্পর্কের ক্ষেত্রেও প্রচুর পরিমাণ সমস্যা আপনারা ভোগ করেছেন। তবে বলে রাখি, এই সমস্ত নেগেটিভ দিকগুলো পজিটিভ দিকে পরিণত হতে চলেছে খুব তাড়াতাড়ি। নভেম্বর মাসের 10 তারিখের পর থেকে ডিসেম্বর মাস 31 তারিখ পর্যন্ত, এর মধ্যে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে বলি, আপনি কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই সময় আপনার করা প্রত্যেকটি কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বন্ধু। আপনি নতুন কর্ম যদি শুরু করতে চান তাহলে তার উপযুক্ত সময় এটি। বছর শেষে আপনারা নতুন কর্মের প্ল্যানিং করুন, নতুন কর্ম শুরু করুন। যারা নতুনভাবে ব্যবসা করতে চাইছেন, নতুন পথে এগিয়ে যেতে চাইছেন বা 2026-কে নতুনভাবে তৈরি করতে চাইছেন, তাদের জন্য বলি, শুরুটা আপনাদের এই ডিসেম্বর থেকেই করতে হবে। অক্টোবর থেকে এই পজিটিভিটি ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে s নামের মানুষদের রাশিতে, কিন্তু এটি চূড়ান্ত পর্যায়ে এখনো আসেনি। চূড়ান্ত পর্যায়ে বা শুভক্ষণ আপনাদের ডিসেম্বর বা নভেম্বরের শেষ অমাবস্যা থেকে, অর্থাৎ প্রায় 20 নভেম্বরের পর থেকে শুরু হতে চলেছে চরম পর্যায়ে। সুতরাং যদি আপনারা নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য উৎসুক হয়ে থাকেন নতুন কর্মের জন্য, আপনাদের বলি, আপনারা অবশ্যই কর্ম করুন, কর্মের চেষ্টা করুন এবং নিজের একটি শুভ সময় দেখে নতুনভাবে জীবনকে স্টার্ট করতে ভয় পাবেন না। খুব পজিটিভ দিক এটা আপনার জন্য। দ্বিতীয়ত, পজিটিভিটি ঘটবে সম্পর্কে। হ্যাঁ, s নামে মানুষেরা সম্পর্কে প্রচুর ঘাত প্রতিঘাত সহ্য করেছেন। আপনারা বারংবার ফেলিয়ার হয়েছেন, বারংবার বিভিন্ন রকম সমস্যার মুখে পড়েছেন, বিভিন্নভাবে কষ্ট পেয়েছেন আপনারা। s দিয়ে শুরু নামের মানুষেরা সম্পর্ককে নিয়ে সব থেকে বেশি স্ট্রাগল করেছেন এই 2025-এ। 2025-এর প্রথম থেকে প্রিয় মানুষ দূরে চলে যাওয়া থেকে শুরু করে মানসিক চাপ বা কোনো না কোনোভাবে সমালোচনার মুখে পড়া, কোনো না কোনোভাবে খারাপ কিছু ঘটা আপনার সঙ্গে, প্রিয় মানুষের সঙ্গে দূরত্ব, এই সমস্ত ঘটনা এই 2025-এ ঘটেছে অনেকের জীবনে। আপনাদের বলি, এই সম্পর্ককে নিয়ে যত রকম জটিলতা আছে সব কাটবে এবং এই সম্পর্কের বিষয়টা আপনাদের কিন্তু সেন্সিটিভ হয়ে আছে বর্তমান সময়েও। বর্তমান সময়েও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে আপনাদের। কিছু সিদ্ধান্ত যেখান থেকে আপনাকে সম্পর্ক থেকে বেরিয়ে নিয়ে আসতে পারে, কিছু সিদ্ধান্ত আবার এমন যা সম্পর্ককে দৃঢ় করবে। কিন্তু কি করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর এবং আপনাকেই ভাবনা চিন্তা করে উঠতে হবে। দর্শক বন্ধু, আপনার একটি সিদ্ধান্ত এই সময় আপনার মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই কি করছেন, কিভাবে করছেন তার প্ল্যানিং করা অত্যন্ত প্রয়োজন। সম্পর্কের দিক থেকে পারিবারিক সম্পর্কে পজিটিভিটি, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম আপনারা সাপোর্ট পেলেও পারিবারিক ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা একেবারে কমবে না। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ আপনাকে বিভিন্ন কথা বলবে, সেগুলোকে কান না দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। চেষ্টা করতে হবে কিছু করে দেখানোর, চেষ্টা করতে হবে সম্পর্ককে নিয়ে চলার, যেই সম্পর্ক আপনাকে শান্তি দেয়। কোনো রকম এক্সপ্লেন করতে যাবেন না কোনো মানুষকে। প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্ককে সঠিকভাবে বজায় রাখতে পারেন। এই সময় কিন্তু আপনার সম্পর্কে দৃঢ়তা, ভালোবাসা বা বিভিন্নভাবে শান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একটু চেষ্টা করুন, একটু এফোর্ট করুন, আপনি সমস্ত সমস্যা থেকেই বেরিয়ে আসবেন এবং আপনার সব থেকে সাপোর্টিভ মানুষ হয়ে উঠবে আপনার এই প্রিয় মানুষটাই। আপনার সঙ্গে যে আছে তাকে আপনি আপনার নিজের সমস্ত সমস্যা বলুন এবং তারপরে তার কাছ থেকে এক্সপেক্ট করুন কিছু বিষয় এবং তাকে সেটি জানান যে তার জন্য আপনার এই এক্সপেকটেশনগুলো রয়েছে। সে নিশ্চয়ই বুঝবে, কারণ বর্তমান সময় আবার আপনার অত্যন্ত ভালো, যেটা সম্পর্কের জন্য অত্যন্ত পজিটিভ। এবং যদি কোনো কারণে না বোঝে তাহলে কি করবেন? চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসুন। কষ্ট হবে, পিছন থেকে টেনে ধরবে, কিন্তু বেরিয়ে আসতে হবে। নচেত আমরা নতুন বছরকেও এইভাবে শুরু করতে পারি না, তাই না? এই বিষয়টা নিশ্চয়ই খেয়াল রাখবেন। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সংখ্যাতত্ত্বের গণনা এবং রাশিচক্র দেখে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমি আপনাদের জানিয়ে দিলাম, 2025-এর শেষে এগুলো আপনাদের সঙ্গে ঘটবেই। আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেক।